সেলফি রোড নামকরণ করা হয়েছে এই দৃষ্টিনন্দন রাস্তাটার জন্য।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় রাবার বাগান বলা হয় হেয়াকো দাতমারা রাবার বাগানকে। এই রাবার বাগানটি চট্টগ্রামের Fatickchari উপজেলায় অবস্থিত। সকাল সকাল উঠেই রওনা দিয়ে দিই Fatickchari উপজেলার উদ্দেশ্যে। চট্টগ্রাম শহর থেকে অত বেশি দূরে না হলেও Fatickchari উপজেলাটি অনেক বড়, আছে অনেকগুলো দর্শনীয় স্থান যেখানে আপনি সারাদিন ঘুরতে পারবেন। আমাদের উদ্দেশ্য ছিল সেলফি রোড হেয়াকো যাওয়ার জন্যই। আর হেয়াকো বাজারে যাওয়ার আগেই এই ধরনের একটা দৃষ্টিনন্দন রাস্তা দেখতে পাওয়া যায়। খুব সুন্দর, দুই পাশে সারি সারি রাবার বাগান, রাবার গাছ, যেন মনকে একবারের জন্য হলেও ছুঁয়ে দিবে। অতি চমৎকার এই রুটটি। ভিডিওতে যদিও বা সৌন্দর্যটা, আসল সৌন্দর্য কম ফুটে উঠলেও বাস্তবে অনেক সুন্দর দেখতে।
আমি আছি বর্তমানে selfie road. Selfie road নামকরণ করা হয়েছে এই দৃষ্টিনন্দন রাস্তাটার জন্য। দেখতে এই চমৎকার দৃষ্টিনন্দন রাস্তাটা মানুষের, পর্যটকের খুবই দৃষ্টি আকর্ষণ করে বলেই এটাকে সেলফি রোড বলে আখ্যায়িত করা হয়। যদিও বা এটা হচ্ছে একটা রাবার বাগান। ফটিকছড়িতে এই ধরনের অসংখ্য অসংখ্য রাবার বাগান আছে। তো রাবার বাগান যেগুলো আছে সবগুলোর চেয়ে এই রাবার বাগানের সৌন্দর্যটা সবচেয়ে বেশি হওয়ায় বাংলাদেশের যত রাবার উৎপন্ন হয় তার মধ্যে সিংহভাগ রাবার উৎপাদন হয় এই ফটিকছড়ির মধ্যে। শুধু এই Hayako বাজারের আশেপাশের এই রাবার বাগান ছাড়াও ফটিকছড়ির মধ্যে অনেকগুলো রাবার বাগান আছে। এখানে রাবার বাগানের যে রাবার গাছগুলো রয়েছে সেই রাবার গাছগুলো থেকে যেভাবে এখানে রাবার সংগ্রহ করা হয়, মূলত এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে কেটে দেওয়া হয় এবং কেটে দিয়ে এই যে এখানে একটা টিনের অবয়ব স্থাপন করা হয়েছে, যে কাটা অংশ দিয়ে যে রসগুলো বের হবে সেই রসগুলো এখানে এসে এই বাটিটার মধ্যে পড়বে। যদিও বা এখন নতুন করে কাটা হয় না বিধায় বাটিগুলো এভাবে রেখে দিছে। তো যখন কাটা হয় তখন এই বাটিগুলোর মধ্যে রসগুলো জমে আর রসগুলো সংগ্রহ করে নিয়ে যাওয়া হয়। হেয়াকো রাবার বাগান আসলে রাবার বাগানের সৌন্দর্য যেমন উপভোগ করতে পারবেন, ঠিক তেমনি দৃষ্টিনন্দন একটা রাস্তাও আপনারা উপভোগ করতে পারবেন। আর Fatickchari Hayako এত দূরে যেহেতু আসবেন, তাই কখনোই একটা জায়গার উদ্দেশ্যে আসবেন না। আপনারা আসলে বেশ কয়েকটা জায়গা, বিশেষ করে চা বাগান আছে, তারপর রাবার বাগান তো ঘুরতে পারবেনই। এভাবে কয়েকটা প্লেস ঘোরার চিন্তাভাবনা করে আসবেন। যেমন হাজারিখিল আছে অভয়ারণ্য, সেগুলো সহ ঘোরার বা জমিদার বাড়ি আছে অনেকগুলো, সেগুলো সহ ঘোরার জন্য একটা প্রস্তুতি নিয়ে সারাদিনের ডে ট্রিপ আপনারা দিতে পারবেন। আর Hayako আসার জন্য অবশ্যই আপনাদের যেটা করতে হবে, অক্সিজেন থেকে হেয়াকোর বাস ছাড়ে, খবর নিয়ে বাসে করে আসতে হবে। আর যদি নিজের গাড়ি থাকে তাহলে লোকেশন দেখেই চলে আসতে পারবেন।
আসলে বলতে কষ্ট লাগে যে আমরা যখন কোনো পর্যটন স্পটে যাই, তখন আমরা যেখানে যাই আমাদের এই যে থাকার ছাপগুলো আমরা রেখে চলে আসি। এখানে দেখুন, যারা এসেছিলেন ওনারা কিন্তু খেয়ে আর প্লেটগুলো সহ নিতে পারেননি, অথবা যদি ওনারা এগুলো প্লাস্টিক বোতল কিংবা এই প্লেটগুলো যদি একটা পলিথিনে ভরে নিয়ে ময়লা ফেলে এরকম বাগানের সামনে ফেললেও একটা কথা হতো আর কি।
চট্টগ্রামের সবচেয়ে বড় উপজেলা হলো এই Fatickchari. আর Fatickchari হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি বললেই চলে। আর সেই প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি কেন বললাম সেটাই আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। আমার আরো অনেকগুলো ভিডিও আছে Fatickchari নিয়ে, সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কেন Fatickchari প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি। এখানে বেশ কিছু আছে যেগুলো অনেক সুন্দর। যদিও বা এটা এখনো পর্যটন এরিয়া না, কিন্তু যারা প্রকৃতি প্রেমী তারা কিন্তু ঠিকই ছুটে আসেন এই ফটিকছড়ির মাঝেই। আর ফটিকছড়ির মাঝে কেন ফিরে আসে, ঘুরতে আসে, ছুটে আসেন, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। খুব চমৎকার, যেমন Rabar Bagan, চা বাগান, হাজারিখিল, সবকিছু মিলিয়ে।